আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে আউটলেটটিতে নিয়ে এসেছি তা হচ্ছে RFL best buy pleasure of shopping. এটা হচ্ছে আজিমপুর ব্রাঞ্চ RFL best বাইয়ের। এটা বিডিআর 2 নম্বর গেট বা আজিমপুর আসলে আপনারা দেখতে পারবেন, বা রিক্সাওয়ালাকে বললে আপনাদেরকে নিয়ে আসবে, বা যে কাউকে বললে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে এই শোরুমটি। আর আমি কিছুদিন ধরে কিছু রিকোয়েস্ট পাচ্ছি, তা হচ্ছে অয়েল পটের দাম সম্পর্কে আপনারা জানতে চান। তো ভিউয়ার্স, RFL best by আপনাদের জন্য কিছু অয়েল পট তৈরি করেছে। তো আমাদের কাছে হয়তো এখানে সব ধরনেরটা এখন আপাতত স্টকে নাই।
নাই, হ্যাঁ।
এখানে দুইটা টাইপ আছে, আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন অয়েল পট। এই দেখা যায় অয়েল আমরা বিভিন্ন রকম বোতলের মধ্যে রাখি, আমাদের কিচেনের সাথে কিন্তু এটা খুব ভালো যায় না বা দেখতে ভালো লাগে না, বা খুব বেশি এক সময় বেশি পড়ে যায়, অনেক সময় কম পড়ে যায়।
এটা পরিমাণটা ঠিক মতো দেওয়া যায়।
আর এটা আপনার এখানে মেজারমেন্টও মেবি জগে দেওয়া আছে, আপনারা পরিমাপ মতো কিন্তু দিয়ে দিতে পারবেন এবং আপনাদের কিচেনটাকে কিন্তু ক্লিনই রেখে দিতে পারবেন।
হুম। বেশি পড়বে না।
তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নেই যে RFL আমাদের জন্য কি ধরনের অয়েল পট তৈরি করেছে এবং এগুলো কিভাবে ইউজ করতে হয় এবং এগুলোর দাম কত। তো আপু আমাদের সাথে আজকে আপু আছে, আপুর নামটা একটু বলেন।
সোনিয়া।
সোনি। ওকে, সোনি আপু নাকি? আচ্ছা, সোনি আপু, সোনি আপু এখন আমাদেরকে বলবে অয়েল পট সম্পর্কে। তো আপু, এটা আর কি দামটা কীরকম, আর আমরা একটু কাছে নিয়ে হাতে নিয়ে দেখাই আমাদের ভিউয়ার্সদেরকে। এটা হচ্ছে একটা অয়েল জার, আপনারা দেখতে পাচ্ছেন, বা অয়েল পট বলে এটাকে। আপনারা কিন্তু এটা ইউজ করলে কিন্তু আপনারা খুব সুন্দর মতো তেলটা আপনারা রাখতে পারবেন এবং দেওয়ার সময় কিন্তু খুব বেশি পড়ে যাওয়ার যে প্রবণতাটা সেটা কিন্তু থাকবে না। খুব সুন্দর। এটা প্রাইসটা কত?
৮৫ টাকা।
85 টাকা। 85 টাকা হলে কিন্তু আপনারা এরকম সুন্দর একটা অয়েল পট কিনে ফেলতে পারেন। ভিউয়ার্স, আপনারা যদি চান এটাতে কিন্তু শরবতও আপনারা তৈরি করে রাখতে পারবেন, বা এমনি ওয়াটার জার, বেবিদের ওয়াটার জার হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন। অনেকে দেখা যায় যে ছোটো বাবুরা, দেখা যায় যে ছোটো বাবুদের জন্য ফিটার তৈরি করতে গেলে কিন্তু গরম পানি করে রাখতে হয়, বা একটু ঠান্ডা পানিও মিলায় নিতে হয় ফিটারে। তখন কিন্তু আপনারা পানিটা, পরিষ্কার পানিটা কিন্তু এটার মধ্যে রেখেও কিন্তু একটু পরপর ইউজ করতে পারবেন, অয়েল জার হিসেবে ইউজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আরেকটা টাইপ দেখতে পাচ্ছি, এটা কিন্তু 85 টাকা, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি।
৭০, আরেকটা সাইজ আছে ৭০ টাকা।
আরেকটা সাইজ আছে 70 টাকা, এটা চেয়ে ছোট।
এটা ছোট, এটা ছোট। হুম, দেখতে সুন্দর।
ভিউয়ার্স, এরকম ডিজাইনেরই আর একটু ছোট যেটা, সেটা হচ্ছে 70 টাকা। 70 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। আর আমরা যেটা অয়েল পট এটা দেখছি, এটার প্রাইসটা কত?
এটা ২০০ টাকা।
200 টাকা।
হ্যাঁ, এটা বড় সাইজের।
200 টাকা হলে আমরা এরকম, এটা বড় সাইজ, বড় সাইজের অয়েল পট। আপনারা কিন্তু এটা অয়েল পট ছাড়া কিন্তু পানি ওয়াটার পট হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন।
ওয়াটার পট হিসাবে
এটা কিন্তু খুব সুন্দর। কিন্তু এটা যে অয়েল পট সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
৮০০ ml এর এটা।
এখানে কিন্তু মেজারমেন্টের একটা জায়গা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
৮০০ ml এটা।
এখানে কিন্তু মেজারমেন্ট, এখানে হয়তো খুব ভালো করে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এখানে কিন্তু খুব সুন্দর মেজারমেন্টের 800 ml পর্যন্ত এটার মধ্যে তেল আটে। আপনারা কিন্তু দেখে দেখে দিতে পারবেন, যা পরিমাপটাও কিন্তু খেয়াল রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমরা পোলাও রান্না করার সময় অনেক বেশি তেল দিয়ে দেই, কিন্তু আপনারা যদি এরকম মেজারমেন্ট ইউজ করে নেন, মেজারমেন্ট দেওয়া একটা অয়েল জার যদি ইউজ করে নেন, তাহলে কিন্তু আর তেলটা বেশি পড়ে যাওয়ার যে টেন্ডেন্সিটা সেটা কিন্তু মোটেই থাকবে না। আর আমি আপনাদের লকটা খুলে দেখাচ্ছি, এটা কিন্তু তেল দেওয়ার জন্য কিন্তু এটা এরকম, যদি ওয়াটার হতো তাহলে কিন্তু এর হোলটা আরও বড় হতো।
এটার প্রাইসটা কত? 200 টাকা।
200 টাকা।
200 টাকা হলে কিন্তু আপনারা এরকম সুন্দর একটা অয়েল জার কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দুইটা ধরনের অয়েল জার দেখালাম। আশা করি আসন্ন কুরবানি ঈদে আপনারা আপনাদেরকে কিচেনকে সাজাতে খুব সুন্দর করে কিন্তু এরকম অয়েল জার কিনে কিন্তু সুন্দর মতো আপনাদের কিচেনকে সাজিয়ে নিতে পারবেন এবং তেলের যে বেশি দেওয়ার যে প্রবণতাটা আপনাদের কমে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and Friends। এবং ভিউয়ার্স, এটা যে আজিমপুরের যে বেস্ট বাইয়ের যে বেস্ট বাই প্লেজার অফ শপিংয়ের যে শোরুমটা, সেটা আমি নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি 01920382092। আমি আবারও বলছি 01920382092। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।